বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস এ মাসেই টি-20 সিরিজে মুখোমুখি হচ্ছে। আগামী 27 তারিখ বাংলাদেশে পা রাখার কথা রয়েছে নেদারল্যান্ডসের। আর প্রথম ম্যাচটি হবে আগামী 30 অগাস্ট। আপনারা জানেন এবারে টুর্নামেন্টে 3 ম্যাচের টি-20 সিরিজ রাখা হয়েছে এবং এই 3 ম্যাচের টি-20 সিরিজের ফিক্সার প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে সময় সহ উল্লেখ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি ম্যাচেই অনুষ্ঠিত হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। প্রথম ম্যাচের সময়টা আপনাদেরকে জানিয়ে দেই। প্রথম ম্যাচটা শুরু হবে বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টায়। সেই সাথে বাকি যে দুটি ম্যাচ রয়েছে সেগুলো সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে। বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের এই টুর্নামেন্টে নেদারল্যান্ডসকে কিন্তু হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। যদিও সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে খেলা, বাংলাদেশ হট ফেভারিট থাকবে, কারণ এখানে স্বাগতিক বাংলাদেশ। কিন্তু এটা ভাববেন না যে নেদারল্যান্ডস বাংলাদেশকে খুব সহজে ছেড়ে দেবে। সো বাংলাদেশকে অবশ্যই জিততে হবে, প্রত্যেকটি ম্যাচেই বাংলাদেশের জয় চাই। বাংলাদেশকে নিয়ে আমরা সবসময় স্বপ্ন দেখি, আশা করি সেই স্বপ্নটা বাস্তবে পূরণ করে দেখাবে বাংলাদেশ। কারণ লাস্ট যে সিরিজগুলো আমরা দেখেছি সেখানে বাংলাদেশ দারুণ পারফরমেন্স দেখিয়েছে। সো সেই জায়গা থেকে বাংলাদেশ কিন্তু হট ফেভারিট এবং নেদারল্যান্ডসের বিপক্ষে সেটাকে কাজে লাগিয়ে এবং যারা একাদশী সুযোগ পাবে তারা আশা করি ভালো পারফরমেন্স উপহার দিয়েই প্রথম ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় তুলে নেবে, সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। নেক্সট ইনফরমেশনগুলো অবশ্যই আমি আপনাদেরকে দেবো। ক্রিকেট অ্যান্ড ফুটবল সব ধরনের ইনফরমেশন মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।